এই কথা বলার সাথে সাথে লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, গুইসাপ মরা গুইসাপ মাথা লড়াইয়া বলতেছেন, ওগো নবীজি আপনি, আমি আপনার দরবারে হাজির। ওগো নবীজি আপনি বলেন আমি আপনার দরবারে হাজির, আমি উপস্থিত। এমনি গুইসাপকে আল্লাহ রসুল বলেন, রে গুইসাপ, লিমান তাবুদ, তুই কার ইবাদত করস, তুই কার ইবাদত করস বল। এমনি গুইসাপ বলে, ফিস সামাই আরশুহু, আসমানের উপরে যার আরশ, ওফিল আরদি সুলতানুহু, জমিনের মধ্যে যার রাজত্ব, ওফিল ওফিল সাবিলি বাহরুহু, এবং সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওফিল জান্নাতি রহমাতুহু, এবং জান্নাতের ভিতরে যিনি আরামদায়ক করেছেন, ওফিন নারি কাবুহু, এবং জাহান্নামকে যিনি শাস্তি দেওয়ার জন্য বানাইছেন, ওই আল্লাহর গোলামি করি। বলেন সুবহানাল্লাহ। এমনি আল্লাহ রাসূল বলেন, আমার পরিচয়টা দে, মান আনা, আমি কে? এমনি গুইসাপটা বলে, আনতা রাসূল রব্বিল আলামিন, আপনি হলেন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। ওগো নবীজি শুধু তাই না, ওয়া খাতামুন নাবিয়িন, আপনি হলেন শেষ নবী। ওগো নবীজি মান আমানা বিকা ফাজ, যে আপনার প্রতি ঈমান আনবে সে সফল কাম, ওমান আ'রাদা বিকা খাসর, এবং যে আপনাকে তিরস্কার করবে না মানবে সে ধ্বংস। ওগো নবীজি এই মুহূর্তে আমি গুইসাপ আপনার প্রতি ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। साहिल से लगेगा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना। বলেন আল্লাহু আকবার। নবীর মহব্বত থাকতে হবে। একটা গুইসাপ সে আমার নবীরে চিনছে, ঠিক কিনা জোরে কন? আমরা মানুষ হইয়া চিনলাম না, গাছে চিনছে। গুইসাপ, গুইসাপ তো আরব দেশে চাষ করা হয়তো আগে, কারণ আমাদের দেশে যেমন ফাঙ্কাস মাছ চাষ করা হয়, আরব দেশে ওই সময় গুইসাপ চাষ করা হইতো। আর ওই গুইসাপটা দিয়ে একটা হুরমন জাতীয় রোগের ওষুধ বানাইতো। এখনও আরব দেশে গুইসাপ বিভিন্ন জায়গায় চাষ হয়। তো ওই মরা গুইসাপ সেও আমার নবীরে চিনছে, গাছে চিনছে। আল্লাহু আকবার। এই জন্য আমি আপনাদেরকে বলি, আমার নবীরে চিনার দরকার আছে না নাই? এটা জোরে কন, আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, শুধু তাই না, হাইওয়ান যারা, হাইওয়ান জানোয়ার এরও চিনছে। যেমন একটা উদাহরণ দিই, প্রত্যেকটা প্রাণী থেকে একটা করে দিতেছি, এর মধ্যে একটা হলো হরিণী। হরিণীও আমার নবীরে চিনছে। খাসাইসুল কুবরা এটার মধ্যে এই বর্ণনা আনছে, ওফি দালাইতুল দালাইলুন নবুয়া, হাফেজ আবু নাইম আল আসবাহানি ফি দালাইলিন নবুয়া এই কিতাবের মধ্যেই বর্ণনা আনছে কি যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীর সাথে চলতেছিলাম, আলা কওম, একটা কওমের পাশ দিয়া যাইতেছিলাম, কাদ ইস্তাদু ফাসাদ্দাহা যাবিয়াতুন আলা উমুদ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা তাকাইয়া দেখি ওই কওমের যে তাবু, এই যে তাবু, এটা যেমন একটা প্যান্ডেল বানছে, যেমন বাঁশ আছে না, এই যে বাঁশ, কি বলেন ঠিক না, এই যে এই খুঁটিটা, ওই যে তাবুর কওমের যে তাবু, তাবুর যে খুঁটি, এই খুঁটির সাথে একটা হরিণী বান্দা, হরিণীটার জবান আল্লাহ খুলে দিছেন। আমার নবী সব প্রাণীর ভাষা বুঝেন, বলেন সুবহানাল্লাহ। সব প্রাণীর ভাষা বুঝা এটা নবীর একটা মুজিজা, ঠিক কিনা জোরে কন। আল্লাহ রাসূল বলেন, রে হরিণী, তোর কি হইছে? হরিণীটা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ইন্নি আখাস্তু ইন্নি আখাস্তু ওলিয়া খাসফান, ওগো নবীজি, ওই যে জংলার মধ্যে আমার দুইটা ছোট্ট দুধের বাচ্চা আছে। কিসের বাচ্চা? দুধের বাচ্চা, ছোট্ট বাচ্চা। তারা আমাকে ওখান থেকে শিকারি করে নিয়ে আইছে। এখন আমার দুইটা দুধের বাচ্চা, ছোট্ট বাচ্চা জংলার মধ্যে আছে। ফাস্তা জানলি, আপনি একটু অনুমতি নিয়ে দেন, আদউহুম ওয়া আউদু ইলাইহিম, আমি এদেরকে দুধ খাওয়াইয়া আবার চলে আসব। এমনি আল্লাহ রাসূল বলেন, আইনা হাজা সাহিবি, এই হরিণীর মালিক কে? দৌড়াইয়া এক লোক আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হইলাম হরিণীর মালিক। এমনি আল্লাহ রসুল কয়, শোনো, তোমরা এই হরিণীটাকে যেখান থেকে ধরে আনিয়ে আনছো, ওই হরিণী ওখানে দুইটা দুধের বাচ্চা আছে, একটু ছেড়ে দাও, এই বাচ্চাগুলিকে শেষবারের মতো একটা নজর দেখে আসবে, একটু ছেড়ে দাও, আবার দুধ খাওয়াইয়া চলে আসবে। না আসা পর্যন্ত আমি নবী তোমাদের এখানে আসি, তোমরা কোনো চিন্তা করবা না। এমনি হরিণীর মালিক এটাকে ছেড়ে দিছে, হরিণী দৌড়াইয়া গেছে, দুইটা দুধের বাচ্চা ওখানে দুধ খাওয়াইয়া ঘুম পাতাইয়া এবার যখন আবার কিছুক্ষণ পরে চলে আসছে, আমার নবী আবার চলতে আরম্ভ করছে। এই অবস্থা দেখিয়া এই কওমের লোকেরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা তো আপনাকে চিনি নাই, হরিণী তো চিনছে। ওগো নবীজি, আমাদের বুঝতে বাকি নাই, আপনি হলেন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। ওগো নবীজি, আমরা এই মুহূর্তে ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাস সকলে ঈমান নিয়ে আসে। একটা হরিণীর বাচ্চা, একটা হরিণীও আমার নবীরে চিনছে, ঠিক কিনা জোরে কন? গাছে চিনল নবীজিকে, ওরে মাসে চিনল নবীজি, উম্মত হয়ে চিনলাম না রে, চিনল বনের হরিণী। ঠিক কিনা জোরে কন? সব চিনছে, আসলে আমরাই চিনলাম না। আমরা চিনলে তো আমাদের মুখে সুন্নতি দাঁড়িয়ে থাকতো, কি বলেন ঠিক না? আমরা যদি চিনতাম তো তো আমার নবী যা বলছেন তাই মানতাম। আল্লাহ রসুল তো তাই, আল্লাহ তো তাই বলছেন, ওমা আতা কুমুর রসুলু ফাখুযুহু, আমার নবী যা বলে তা তোমরা গ্রহণ করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যা নিষেধ করে তা থেকে তোমরা বর্জন বিরত থাকো। তাহলে আমি যদি আমার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতাম তাহলে তো আমার নবী যা বলে তার উপরে আমল করতাম, কি বলেন ঠিক না? আমার নবীকে ভালো না বাসার ওই একটি প্রমাণ যে আমি আমার নবীর সুন্নতের উপর চলি না। যদি আজকে আমার নবীর সুন্নতের উপর চলতাম তাহলে এটা প্রমাণ হতো যে আমি আমার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসি, ঠিক কিনা জোরে কন? আমার নবীকে কেউ কটাক্ষ কটূক্তি করে কথা বলবে এটা আমার সহ্য হবে না, যেরকম ভাবে আবু বকরের সহ্য হয় নাই, ঠিক কিনা জোরে কন? আর আমরার দেশে কিছু আছে নবীর খুব আশেক মহব্বত, কিন্তু কিছুদিন আগে ভারতে আল্লাহ রসুলকে তার ইজ্জতের উপর, নবীর ইজ্জতের উপর আঙ্গুল তুলে কথা বলছে, কিন্তু সবার আগে আমরা উলামায়ে কেরাম এর প্রতিবাদ করছি। আর যারা যারা বলে যে আমরা নবী নিয়ে আসি, নবীর আশেক, আমরা হইলাম সুন্নি, বাস আমরাই সবার নবীর সবার। আরে তোমরা তো বিচারই পাওয়া যায় না, আমার নবীর এরা কত কিছু কয়, কিন্তু ইজ্জতের বালাই তোমাদেরকে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা জোরে কন? নবীর আশেক তো তখনই প্রমাণ হবে যেমন ভাবে আবু বকরের তার আব্বা আল্লাহ রসুলকে গালি দেওয়ার কারণে বাপেরে ঘুষি মারছে, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ, শুধু আমি কেন, আমার বাবাও যদি হয় আমার রসুলকে গালি দিয়ে কথা বলবে তা আমি সহ্য করব না, ঠিক কিনা জোরে কন? এটাই হলো নবীরকে মহব্বত করার প্রমাণ। আর তুমি গরব বয়া বয়া চানাচুর আর মুড়ি খাইবা, বাদাম খাইবা, আর কইবা যে আমি রসুলের আশেক, এটার নাম আশেক যে আমার নবীকে নবীর ইজ্জতের উপর কথা বললে তোমার একটুও হৃদয় কাঁপে না, তা তো নবীর আশেক না, তুমি হইলা বন্ড এক বাটফা। কি বলেন ঠিক না? এই জন্য রসুলকে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে। আর মহব্বতের বহির্প্রকাশ কি জানেন? নিজের জীবনের চেয়েও বেশি মহব্বত। এই হলো এক। এক দুই নম্বর, নবীর সুন্নতের উপর আমল করতে হবে, সেটা রাজি আছেন কিনা ইনশাআল্লাহ? আল্লাহ রসুল বলেন, শুনো, যদি আমার সুন্নতের উপর আমল করো তাহলে দুনিয়াতে তোমাদের চারটা পুরস্কার। কয়টা? কয়টা? চারটা। আল্লাহ রসুল বলেন, মান হাফাজা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতের উপর আমল করবে, আকরামাহুল্লাহু বিআরবাই খিসালিন, মহান আল্লাহ তাকে চারটা পুরস্কার দান করবে।
এক নম্বর হইল আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা, ওই লোকটাকে সকলে মহব্বত করবে, বলেন সুবহানাল্লাহ। যে আমার সুন্নতের উপর আমল করবে তার চারটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হইল ওই লোকটাকে পশু প্রাণী সহ মানুষ সহ সমস্ত প্রাণী তাকে মহব্বত করবে, আল্লাহ ওই লোকদের অন্তরে তার মহব্বত ঢুকাইয়া দিবে। যে ব্যক্তি আল্লাহর নবীর সুন্নতের উপর আমল করে তার চারটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হইল ওই লোকটাকে সকলে মহব্বত করবে। নাম্বার দুই, দুই নম্বর হইল আল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, তার যত দুশ্মন আছে দুশ্মনের অন্তরে তার ভয় ঢুকাইয়া দিবে, তাকে দেখলে ভয় পাবে, বলেন সুবহানাল্লাহ। নাম্বার তিন, আল্লাহ রসুলের সুন্নতের উপর আমল করলে তিন নম্বর পুরস্কার, দুনিয়ার তিন নম্বর পুরস্কার ওয়াসাআতু ফির রিজকি, আল্লাহ তার রিজিক বাড়াইয়া দিবেন, এই হইল তিন নম্বর। চার নম্বর হইল ওয়াসিকাতু ফিদ্দিন, যত ঝড় তুফান আসুক না কেন ওই লোকটা কোনোদিন সুন্নত ছাড়বে না, বলেন সুবহানাল্লাহ। এই হলো চারটা পুরস্কার। কিন্তু আবার যখন কেউ আমার নবীর সুন্নত তরিকায় চলবে না, তারও আবার চারটা শাস্তি। কয়টা শাস্তি? মান তারাকা সুন্নতি, যে ব্যক্তি আমার নবীর সুন্নত ছেড়ে দিবে তারও চারটা শাস্তি। এক নম্বর হইল লাম ইয়ানাল শাফাআতি, আল্লাহ রসুল সে আমার সুপারিশ পাবে না। ওয়ালাম ইয়ারিদ আলা হাউজি, এবং দুই নম্বর হইল শাস্তি, সে আমার হাউজে কাউসারের পানিও পাইবে না। কি ঠিক কিনা জোরে কন? নাম্বার তিন, ওয়াইবাসুল্লাহুল মুনকার ওয়ান নাকির ফি গদবি, এবং কবরের মধ্যে মুনকার নাকির বড় রাগের সহিত তার কবরে ঢুকবে, এই হইল তিন নম্বর শাস্তি। নাম্বার চার, ওয়ালাহুম আযাবুন আলিম, তাকে যন্ত্রণাদায়ক শাস্তি মরণের পরে দেওয়া হবে। এই জন্য আমার নবীর সুন্নত তরিকায় চলতে রাজি আছেন কিনা? হা হা, সুন্নত তরিকায় চলতে হবে। সুন্নত তরিকায় চলতে গেলে কি ফরজ ছাইরা না দইরা? আরে ফরজ দইরা আল্লাহর হুকুম এবং আমার নবীর সুন্নত, এগুলি দুটোই মান মান্না চলতে হবে, আমল করতে হবে। যদি আপনি আমি আমল করি তাহলে শুধু দুনিয়াতেও শান্তি, দুনিয়ার চারটা পুরস্কার তো বললাম, আবার পরকালেও নবীর সুপারিশ পাওয়া যাবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আর একটু সামনে গিয়া বলেন, শোনো, আমি রসুলকে মহব্বত করার বহির প্রকাশ হইলে একটা, সেটা হলো আমার নবীর সুন্নতের উপর আমল করা। আমি নবী তো নাই দুনিয়াতে, আমি সুন্নত রেখা যাই। তোমরা যদি আমি নবীর সুন্নতের উপর আমল করো তাহলে আমি রসুলকে ভালোবাসা হইল, আমি রসুলকে মহব্বত করা হইল। যদি আমল না করো তাহলে বোঝা গেল তোমরা মুখে মুখে মহব্বত করো, অন্তর দিয়া না, ঠিক কিনা জোরে কন? এই জন্য আল্লাহ রসুলকে অন্তর থেকে মহব্বত করা, আর অন্তর থেকে মহব্বত করার বহির্প্রকাশ হইল যে আমার রসুলকে আমার নবীর সুন্নত রূপের প্রত্যেকটা সুন্নত তালাশ করে করে এর উপর আমল করা, ঠিক কিনা জোরে কন? ভাইরা আমার সময় প্রায় মোটামুটি অনেক রাত্র হয়ে গেছে।